এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময় এটি টেবিল সম্পর্কিত CSS বৈশিষ্ট্যগুলি নিয়ে। আপনি টেবিলের বিন্যাস, সীমানা, ক্যাপশনের অবস্থান এবং আরও কীভাবে নকশা করতে হয় তা শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। প্রথমে চলুন টেবিল লেআউট প্রপার্টিটিকে দেখি। টেবিল লেআউট একটি CSS প্রপার্টি যা এইচটিএমএল টেবিলগুলির লেআউট পদ্ধতি নিয়ন্ত্রণ করে। এই প্রপার্টিটি আপনাকে টেবিলের কলামের প্রস্থ কীভাবে গণনা করতে হবে তা নির্দিষ্ট করতে দেয়। টেবিল লেআউট অটো ক্লাসে কলামের প্রস্থ নির্ধারিত হয় প্রতিটি সেলের বিষয়বস্তুর উপর ভিত্তি করে। কলামের প্রস্থ বিষয়বস্তু অনুসারে পরিবর্তিত হয় এবং লম্বা বিষয়বস্তুযুক্ত সেলগুলো কলামকে বড় করে দেয়। Table layout fixed class table layout fixed ব্যবহার করে। প্রতিটি কলামের প্রস্থ সমানভাবে সেট হয় এবং বিষয়বস্তু দীর্ঘ হলেও প্রস্থ পরিবর্তন হয় না। টেবিল লেআউট এর মূলত দুটি মান রয়েছে, অটো এবং ফিক্সড। অটো নির্ধারণ করলে টেবিলের কলামের প্রস্থ বিষয়বস্তুর উপর ভিত্তি করে স্বয়ংক্রিয়ভাবে সামঞ্জস্য করা হয়। ব্রাউজার প্রতিটি সেলের সমস্ত বিষয়বস্তু পড়ে এবং উক্ত বিষয়বস্তুর উপর ভিত্তি করে প্রতিটি কলামের প্রস্থ নির্ধারণ করে। এর ফলে টেবিলের সম্পূর্ণ অংশটি ধীরগতিতে রেন্ডার হতে পারে। ফিক্সড নির্ধারণ করা মানে প্রতিটি কলামের প্রস্থ প্রথম সারির সেলের প্রস্থ বা উইথ অ্যাট্রিবিউটস দ্বারা নির্ধারিত হয়। পুরো টেবিলটি তাৎক্ষণিকভাবে অঙ্কিত হয় এবং সমস্ত বিষয়বস্তু পড়া ছাড়াই কলামের প্রস্থ নির্ধারিত হয়। টেবিলে অনেক ডেটা থাকলেও কর্মক্ষমতা উন্নত হয়। অটো এর সাথে টেবিলের প্রস্থ বিষয়বস্তুর উপর ভিত্তি করে স্বয়ংক্রিয়ভাবে সামঞ্জস্য হয়। আরও গতিশীল বিন্যাস সম্ভব, তবে জটিল টেবিলের ক্ষেত্রে পারফরমেন্স খারাপ হতে পারে। ফিক্সড ব্যবহার করলে কলামের প্রস্থ নির্ধারিত থাকে, টেবিল বিষয়বস্তুর উপর নির্ভর না করেই একটি সঙ্গতিশীল বিন্যাস নিশ্চিত করে। যদিও পারফরমেন্স উন্নত হয়, তবে বিষয়বস্তু প্রস্থে না ফিট করলে সেটি কেটে যেতে পারে। এবার আসুন border-collapse প্রপার্টি নিয়ে আলোচনা করি।
border-collapse একটি C S S প্রপার্টি যা টেবিল সেলের মধ্যকার বর্ডার কিভাবে প্রদর্শিত হবে তা নিয়ন্ত্রণ করে। টেবিল সেলের মধ্যকার বর্ডার কিভাবে প্রদর্শিত হবে তা নির্ধারণ করতে এটি ব্যবহৃত হয়। border-collapse separate ব্যবহার করলে সেলগুলোর মধ্যে আলাদা বর্ডার এবং ফাঁক থাকবে। সেলগুলোর মধ্যে ফাঁকের পরিমাণ border-spacing প্রপার্টি দিয়ে সমন্বয় করা হয়। এই উদাহরণে প্রতিটি সেলের মধ্যে দশ পিএক্স ফাঁক সেট করা হয়েছে। border-collapse collapse ব্যবহার করলে সংলগ্ন সেলগুলোর বর্ডার একত্রিত হয়ে একক একটি বর্ডার হিসেবে প্রদর্শিত হয়। ফলস্বরূপ টেবিলের একটি সুসংহত নকশা দেখা যায়। এই উদাহরণ অনুযায়ী border-collapse প্রপার্টির প্রধানত দুটি মান রয়েছে, সেপারেট এবং কোল্যাপস। সেপারেট নির্দিষ্ট করলে প্রতিটি সেলের বর্ডার আলাদাভাবে আঁকা হয় এবং সেলগুলোর মধ্যে ফাঁক থাকে। যখন আপনি বর্ডারগুলো স্পষ্টভাবে আলাদা করতে চান, তখন এটি ব্যবহার করা হয় কারণ সেল বর্ডারগুলো পৃথকভাবে প্রদর্শিত হয়। সেলগুলোর মধ্যে ফাঁক border-spacing প্রপার্টি দিয়ে সামঞ্জস্য করা যায়। কোল্যাপস নির্দিষ্ট করলে সংলগ্ন সেলগুলোর বর্ডার একত্রিত হয়ে একক একটি বর্ডার হিসেবে প্রদর্শিত হয়। বর্ডারগুলো ওভারল্যাপ করার কারণে পুরো টেবিলে একটি ঐক্যবদ্ধ চেহারা থাকে। টেবিলের সারি এবং কলামগুলি সুশৃঙ্খলভাবে প্রদর্শিত হয়, যা এটি সহজ ডিজাইনের জন্য উপযুক্ত করে তোলে। এবার আসুন border-spacing প্রপার্টি নিয়ে আলোচনা করি। border-spacing একটি C S S প্রপার্টি যা H T M L টেবিলের সেলগুলোর মধ্যে ফাঁক নির্দিষ্ট করতে ব্যবহৃত হয়। এটি টেবিল সেলের মধ্যকার ফাঁক সমন্বয় করতে এবং ভিজুয়াল মার্জিন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই উদাহরণে অনুভূমিক ফাঁক হিসেবে পাঁচ পিএক্স এবং উলম্ব ফাঁক হিসেবে কুড়ি পিএক্স যোগ করা হয়েছে। border-spacing প্রপার্টি শুধুমাত্র সেই টেবিলগুলিতে কার্যকর হয় যেখানে border-collapse separate নির্ধারণ করা হয়েছে। যদি border-collapse collapse নির্ধারণ করা হয়, তবে এই প্রপার্টি কার্যকর হয় না। border-spacing প্রপার্টির মান পিক্সেল বা অন্যান্য দৈর্ঘ্য এককে নির্ধারণ করা হয়। এটি নিম্নলিখিত দুটি ফরম্যাটে নির্ধারণ করা যেতে পারে।
একক মান নির্ধারণ করার সময় সারি উপরে এবং নিচে এবং কলামের বামের এবং ডানের মধ্যবর্তী ফাঁক একই মানে নির্ধারণ করা হয়। এই উদাহরণে সমস্ত সেলের মধ্যে দশ পিএক্স ফাঁক যোগ করা হয়েছে। দুটি মান নির্ধারণ করার সময় প্রথম মানটি কলামের মধ্যবর্তী অনুভূমিক ফাঁক নির্ধারণ করে এবং দ্বিতীয় মানটি সারির মধ্যবর্তী উলম্ব ফাঁক নির্ধারণ করে। এই উদাহরণে কলামের মধ্যে ফাঁক দশ পিএক্স এবং সারির মধ্যে ফাঁক কুড়ি পিএক্স। পরবর্তীতে আসুন caption-side প্রপার্টি দেখি। caption-side প্রপার্টি একটি CSS প্রপার্টি যা এইচটিএমএল টেবিলের ক্যাপশন, ক্যাপশন এলিমেন্ট কোথায় দেখানো হবে তা নির্ধারণ করতে ব্যবহৃত হয়। টপ নির্ধারণ করলে ক্যাপশনটি টেবিলের উপরে প্রদর্শিত হয়। এটি ডিফল্ট সেটিং এবং ক্যাপশন প্রায়শই টেবিলের শিরোনাম বা বিবরণ হিসাবে ব্যবহৃত হয়। বটম নির্ধারণ করলে ক্যাপশনটি টেবিলের নিচে প্রদর্শিত হয়। যখন আপনি টেবিলের নিচে ব্যাখ্যা স্থাপন করতে চান তখন এটি ব্যবহার করুন। পরবর্তী পদক্ষেপে আসুন এমটি সেলস প্রপার্টি দেখি। এমটি সেলস একটি CSS প্রপার্টি যা এইচটিএমএল টেবিলের খালি সেলগুলো দেখানো হবে কিনা তা নিয়ন্ত্রণ করে। ডিফল্টভাবে টেবিলে খালি সেলগুলিও বর্ডার দেখায়, তবে আপনি ডিসপ্লে নিয়ন্ত্রণ করতে এই প্রপার্টি ব্যবহার করতে পারেন। শো নির্ধারণ করলে খালি সেলও প্রদর্শিত হবে। এটি ডিফল্ট আচরণ। হাইড নির্ধারণ করলে খালি সেল অদৃশ্য হয়ে যাবে। কোষগুলোর সীমানা এবং পটভূমি আঁকা হবে না। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার সহায়তাটি মূল্যবান হবে।